প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের টমেটো গাছের পাতা কেন কুঁকড়ে যায়, কোন কারণে, এর প্রতিকারের উপায় কী। বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমাদের টমেটো গাছের পাতাগুলো কুঁকড়ে যায় একটি ভাইরাসের কারণে। এই ভাইরাসের বাহক হলো সাদামাছি। তাই আমাদের সবার আগে সাদামাছি দমন করতে হবে। সাদামাছি দমনের জন্য বীজতলায় প্লাস্টিক মালচ ব্যবহার করতে পারেন এবং হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করতে পারেন। এছাড়া চারা রোপণের 10 থেকে 15 দিন পর পর ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যেমন অ্যাডমায়ার বা টিডো প্রতি লিটার পানিতে 0.5 মিলি মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে সাদামাছির বংশ ধ্বংস হবে। এছাড়া ক্ষেতকে আগাছা মুক্ত রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে, বীজ শোধন করে তারপর চারা তৈরি করতে হবে, তাহলে এই ধরনের সমস্যাগুলো আর টমেটো ক্ষেতে দেখা দেবে না।